আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি চার পাল্লার একটি শোকেস নিয়ে আসলাম, ক্যাবিনেট শোকেস। এদিকে পুরা ছয় ফিট, উপর দিকে সাত ফিট। অনেক সুন্দর একটি ডিজাইনের পাল্লা, চার পাল্লার শোকেস। আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এটা আমাদের পুরো পুরো কাজগুলো সবগুলো আমাদের কারখানাতে করা হয়। বার্নিশ থেকে শুরু করে যাবতীয় মেকিং এর কাজ সবকিছু আমাদের কারখানাতে করা হয়। দেখেন এখানে চারটি পাল্লা আছে, ভেতরে অনেক বড় পেজ আছে যাতে আপনি অনেক কিছু ভালোভাবে রাখতে পারবেন। আর পাল্লার যে পালাগুলো আছে সেগুলো অনেক অনেক দামি দামি মানের পালা ব্যবহার করি আমরা। হ্যান্ডেল গুলা, ভেতরে পাল্লা আছে, এখানে একটি পাল্লা আছে, অনেক বড় একটা জায়গা আছে, ভালো ভালো কিছু রাখা। এক মাঝখানে দুইটা ডয়ার করা আছে, ডয়ার গুলো অনেক বড় এক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন আপনি। আর অনেক সুন্দর করে ফিটিং করা আছে। আর সম্পূর্ণভাবে আমরা শাড়ি কাঠের কাঠ দিয়ে কাজ করি, যাতে কোনোদিন কোনো ঘুণে ধরার কোনো সম্ভাবনা নেই। আর যদি কখনো ঘুণে আসে কোনো কাঠে, সেটা আমরা একদম চেঞ্জ করে দেব, পুরো ফার্নিচারটাই চেঞ্জ করে দেবো। কোনো আমরা কোনো রিওয়ার্ক করব না, কোনো কিছু কোনো রিপেয়ারিং করবো না, পুরোটাই একদম চেঞ্জ করে দেবো। যদি কোনোদিন ঘুণে পোকা আসে, কোনো পোকা কোনো ঘুণ ধরে, আমরা পুরোটাই চেঞ্জ করে দেবো আশা রাখি। আর আমাদের কাছ থেকে জিনিস কিনে ইনশাল্লাহ কখনো ঠকবেন না। যা এখানে যা কিছু তৈরি হয় আমাদের কারখানাতে সম্পূর্ণ উন্নত মানের কাজ হয়। আর উপরে দেখেন, উপরের পাল্লাগুলো আছে, উপরে কার্নিশটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো আপনাকে সবকিছু ভালো লাগবে ইনশাল্লাহ। আর কাজের ভিতরে কোনো স্পট পাবেন না, ভালো বাজে কোনো কাজ পাবেন না, কোনো খারাপ কোনো জিনিস দিয়ে আমরা তো। আর গ্লাস গুলো ফাইভ মিলি আছে, কপি কালার গ্লাস, খুব ভালো লাগবে। এখানে সবগুলোতে লক ব্যবহার করা আছে, সবগুলোতেই, সবগুলো পাল্লাতে লক ব্যবহার করা আছে, নিচের পাল্লাগুলোতে সব লক ব্যবহার করা আছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।